দর্শক, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সুবিস্তৃত সূর্যমুখী ফুলের একটি বাগান, সানফ্লাওয়ার, ইংরেজিতে বলা হয় সানফ্লাওয়ার। এখন এই সূর্যমুখী নাম হওয়ার পেছনে একটি কারণ আছে, সেটি বলা হয় যে এই ফুল সকালবেলায় পূর্ব দিকে মুখ করে থাকে, কারণ পূর্ব দিক থেকে সূর্য উঠবে, এবং এরপর যখন বেলা বাড়তে থাকে আস্তে আস্তে সে তার দিক পরিবর্তন করে ঠিক সূর্যের দিকেই সবসময় মুখ ফিরিয়ে থাকে। এজন্যই এর নাম হচ্ছে সূর্যমুখী। কিন্তু কেন আসলে সূর্যমুখী এভাবে সূর্যের দিকে মুখ করে তাকিয়ে থাকে, বা আসলেই কি থাকে? কারণ একটি গাছ সে কিভাবে সূর্যকে আইডেন্টিফাই করে, বা তার তো মানুষের মতো পেশি নেই যে সে ঘুরবে চারিদিকে, অন্য কোনো গাছ তো এরকম মুভমেন্ট করে না। যদিও গাছেরা দিন এবং রাতের পার্থক্য বুঝতে পারে, আমরা জানি। রাতের বেলায় আমরা আমরা দেখি যে গাছের পাতাগুলো একটু নুয়ে পড়েছে বা মনে হচ্ছে গাছ ঘুমিয়ে গেছে, এরকমটা মনে হয়। যাই হোক, আজকে আমরা এই সূর্যমুখীর সূর্যের দিকে মুখ করে থাকার যে ঘটনা, বা সূর্যের দিকে মুখ করে থাকে কেন সূর্যমুখী, সেটির বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে সেটি একটু জানার চেষ্টা করব। চলুন আমরা জানি যে সূর্যমুখী কেন আসলে সূর্যের দিকে মুখ করে থাকে। সূর্যমুখী ফুল সূর্যের দিকে তাকিয়ে থাকে, কিন্তু কেন? সূর্যমুখী ফুল সূর্যের দিকে তাকিয়ে থাকে এ তো সবারই জানা, কিন্তু কেন সূর্যের দিকে তাকিয়ে থাকে? কারণ জানলে অবাক হবেন। সূর্যমুখী ফুলের কুড়ি ভোর হতে না হতেই পূর্ব দিকে তাকিয়ে থাকে। সূর্য ওঠার পর সূর্যের দিকে মুখ করে থাকে। মাঝ দুপুরে কুড়ি ঊর্ধ্ব পানে চেয়ে থাকে। বিকেলে কুড়ির মুখ থাকে পশ্চিম দিকে। সূর্যমুখী ফুলের এহেন আচরণের কারণ কি? ব্যাখ্যা করলেন বিজ্ঞানীরা। প্রাণীদের মতো গাছেরও সব রকমের ক্রিয়া hormone দ্বারা নিয়ন্ত্রিত। গাছের অঙ্গ বৃদ্ধির জন্য প্রয়োজন auxin hormone. কুড়ির তলায় যে পাতা থাকে তার ভেতরে তৈরি হয় auxin hormone. এই hormone ধীরে ধীরে চলে আসে ফুলের বোটায়। গাছের যেদিকে সূর্যের আলো পড়ে তার উল্টো দিকে hormone বেশি জমা হয় এবং সেদিকে কোষ বৃদ্ধির হার বেশি।
ফলে স্বাভাবিকভাবে বেশি চাপের জন্য সূর্যমুখী ফুল উল্টো দিকে মুখ করে থাকে। সকালবেলায় পূর্ব দিকে সূর্য ওঠে, ফুলের ডাঁটির পশ্চিম দিকটায় বেশি ভার হয়, ফলে কুড়ির মুখ তখন পূর্ব দিকে। বিকেলে ঠিক এর উল্টোটা ঘটে। সূর্যমুখী ফুলের এহেন আচরণের কারণ কি? কেন সূর্যের দিকে তাকিয়ে থাকে? এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? সূর্যমুখী ফুলের এই প্রতিক্রিয়াকে বিজ্ঞানের ভাষায় বলে heliotropism.